বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি পোস্টকার্ডের আত্মকথা। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝখানেতে হেডিং দেবে একটি পোস্টকার্ডের আত্মকথা। রচনায় ব্যবহৃত প্রথম প্রধান মেন পয়েন্ট ভূমিকা, নেক্সট পয়েন্ট জন্ম ও প্রস্তুতির কাহিনী, ডাকঘরে আগমন, প্রথম যাত্রা, ডাকবাহকের সাথে সম্পর্ক, গন্তব্যে পৌঁছানো, সুখ দুঃখের বার্তা বহন, প্রযুক্তির যুগে আমার প্রাসঙ্গিকতা, স্মৃতির অংশ হয়ে ওঠা, উপসংহার। প্রথম পয়েন্ট ভূমিকা। মানুষের অনুভূতি প্রকাশের অদ্ভুত এক বাহন আমি পোস্টকার্ড। আজ ইন্টারনেট আর মোবাইলের যুগে আমার কদর কমেছে ঠিকই, তবে একসময় আমি ছিলাম বন্ধুত্ব, প্রেম, খবরাখবরের বাহক। ভারতের লাখ লাখ মানুষের মনে আমার জন্য জায়গা আছে। আমার গায়ে ছাপা ছবি, টিকিট, ডাকঘরের সিল সবই সাক্ষ্য দেয় যুগান্তরের। আজ আমি আমার নিজের কাহিনী বলবো, কিভাবে এক সাধারণ কাগজের টুকরো হয়ে মানুষের জীবনের অংশ হয়েছি। নেক্সট পয়েন্ট জন্ম ও প্রস্তুতির কাহিনী। আমার জন্ম কোনো হাসপাতালের বেডে নয়, বরং একটি মুদ্রণ কারখানায়। বিশাল যন্ত্রের শব্দ, কালি ও কাগজের গন্ধে ভরা পরিবেশে আমার শরীর গড়ে ওঠে। বড় আকারের সাদা কাগজ কেটে কেটে আমার আকার তৈরি হয়। তারপর আমার ওপর ছাপা হয় রঙিন ছবি, কখনো কোনো মন্দির, কখনো তাজমহল, কখনো উজ্জ্বল প্রাকৃতিক দৃশ্য। ডান দিকে লেখা থাকে পোস্টকার্ড আর বাম দিকে বার্তা লেখার স্থান। মাথার উপর নির্দিষ্ট স্থানে ডাক টিকিট সাঁটানোর জায়গা রাখা হয়। নেক্সট পয়েন্ট ডাকঘরে আগমন। আমার গড়ন সম্পূর্ণ হলে আমাকে বান্ডিলে বান্ডিলে বেঁধে পাঠানো হয় নিকটবর্তী ডাকঘরে। সেখানে কর্মচারীরা গুনে গুনে আমার গাদা রাখেন কাঠের তাকের মধ্যে। প্রতিদিন অসংখ্য মানুষ আসে আমাকে কিনতে। কেউ প্রেমপত্র লেখে, কেউ পরীক্ষার ফল জানায়, কেউ শোক বার্তা পাঠায়। এইভাবে আমি মানুষের সুখ দুঃখের সঙ্গী হই। নেক্সট মেন পয়েন্ট প্রথম যাত্রা। একদিন এক কলেজ পড়ুয়া ছেলে আমাকে কিনল। সে বড় যত্ন করে আমার বুকে নীল কালির কলম চালিয়ে লিখল, প্রিয় বাবা মা, আমি ভালো আছি, পড়াশোনা নিয়মিত চলছে, আপনারা কেমন আছেন? এরপর সে আমার কপালে 50 পয়সার ডাক টিকিট সাঁটিয়ে ফেলল। সেই মুহূর্তে যেন গর্বে বুক ভরে গেল। আমি মানুষের মনের খবর বহন করব।
নেক্সট মেন পয়েন্ট, ডাকবাহকের সাথে সম্পর্ক। ডাকঘর থেকে ডাকবাহক আমাকে ঝুড়িতে ভরে নিয়ে বের হলো। ঝাঁকুনি, ধুলো, রোদ সব সহ্য করে চললাম। কখনো ডাকবাহকের সাইকেলের ঘন্টা বাজে, কখনো সে বিশ্রাম নেয়। ভারতের শহর থেকে গ্রামে এই ভ্রমণ আমার কাছে নতুন অভিজ্ঞতা। ডাকবাহককে দেখতাম খুব সৎ ও পরিশ্রমী। তার পিঠের ঝুড়িতে কত চিঠি, মানি অর্ডার, রেজিস্ট্রি আর কত কত পোস্টকার্ড। নেক্সট মেন পয়েন্ট, গন্তব্যে পৌঁছানো। কয়েক ঘন্টা পর অবশেষে পৌঁছালাম প্রাপক পরিবারের দরজায়। এক বৃদ্ধা হাত কাঁপিয়ে আমাকে নিলেন। পড়তে পড়তে তার চোখে জল গড়িয়ে পড়ল। পুত্রের বার্তা পেয়ে মন ভরে গেল। সেই মুহূর্তে বুঝলাম আমার সবচেয়ে বড় সার্থকতা মানুষের হৃদয় ছোঁয়া। আমি শুধু কাগজ নই, আবেগের সেতু। নেক্সট মেন পয়েন্ট, সুখ দুঃখের বার্তা বহন। আমার জীবনে কত বিচিত্র ঘটনা। কখনো কোনো মায়ের বুকে তার সন্তানের মৃত্যু সংবাদ পৌঁছে দিয়েছি, কখনো কারো বিয়ের নিমন্ত্রণ, কোনো শিশুর পরীক্ষার সাফল্যের খবরও আমি বহন করেছি। এইভাবে প্রতিটি পোস্টকার্ড যেমন একক, তেমনি অসংখ্য মানুষের জীবনের অংশীদার। আমি ভারতের কোটি কোটি মানুষের অনুভূতির স্মারক। নেক্সট মেন পয়েন্ট, প্রযুক্তির যুগে আমার প্রাসঙ্গিকতা। আজ ইমেল, হোয়াটসঅ্যাপ, এসএমএসের যুগে আমার ব্যবহার কমেছে। অনেকে ভাবে পোস্টকার্ডের দিন ফুরিয়েছে, কিন্তু এই ধারণা পুরোপুরি সত্য নয়। এখনও প্রত্যন্ত গ্রামে, পাহাড়ি অঞ্চলে চিঠি একমাত্র যোগাযোগ মাধ্যম। মানুষ আজও আমাকে যত্ন করে লিখে প্রিয়জনের কাছে পাঠায়। ডাকঘরগুলো আমাকে যত্নে রাখে। নেক্সট মেন পয়েন্ট, স্মৃতির অংশ হয়ে ওঠা। অনেকেই এখন আমাকে সংগ্রহ করে রাখে স্মারক হিসাবে, প্রাচীন ঐতিহ্য হিসাবে। আমার গায়ে থাকা ডাক টিকিট, তারিখের সিল, হাতের লেখা সবই ইতিহাসের অংশ। স্কুলের প্রকল্পে শিশুরা আমার ছবি আঁকে। সুভেনির হিসেবে বিদেশিরা আমাকে কিনে নিয়ে যায়। আমার মধ্যে ভারতের সাংস্কৃতিক রং লুকিয়ে থাকে। শেষ পয়েন্ট, উপসংহার। আমি গর্বিত পোস্টকার্ড। মানুষের ভালোবাসা, স্নেহ আর বিশ্বাসই আমার প্রকৃত পরিচয়। যতই নতুন প্রযুক্তি আসুক, হৃদয়ের সেতু গড়তে আমার মতো সাদামাটা কাগজের কোনো বিকল্প নেই। আমি জানি আমার ছোট অবয়বেই লুকিয়ে আছে বড় আবেগ। তাই যুগ যুগ ধরে মানুষের জীবনে আমার স্থান অক্ষুণ্ণ থাকবে।